মানসিক সার্টিফিকেট প্রদান। সম্প্রতি প্রায় চারশো মানসিকভাবে অক্ষম শিশুকে নিয়ে রানাঘাট পুরসভার উদ্যোগে এবং চোদ্দ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বিজন সরকারের একান্ত প্রচেষ্টায় নাসরা হাই স্কুল ময়দানে এক শিবিরের আয়োজন করা হয়। মূলত কল্যাণী জেএনএম এর সুপার ডক্টর অতীন্দ্র মণ্ডলের প্রচেষ্টায় এই শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত ছিলেন রানাঘাট পুরসভার চেয়ারম্যান কোশল দেব বন্দ্যোপাধ্যায়, বিপুল চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজন। এদিন মানসিকভাবে অক্ষম শিশুদের হাতে মানসিক সার্টিফিকেট প্রদান করা হয়।
কি হলো?
রানাঘাট পৌরসভার উদ্যোগে এবং জেলা স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় আজকে মানসিক প্রতিবন্ধী শিবির অনুষ্ঠিত হলো। তাদের স্বাস্থ্য পরীক্ষা এবং তাদের সার্টিফিকেট প্রদান করা হচ্ছে এবং সেটা এগারো বছর বয়স পর্যন্ত। নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে করিমপুর থেকে কল্যাণী পর্যন্ত বহু এক বাচ্চা শিশুরা তারা এসছে, যারা বিভিন্ন এই প্রথম সারা পশ্চিমবঙ্গের মধ্যে একটা জায়গায় মানসিক প্রতিবন্ধী শিবির হচ্ছে বাচ্চাদের।
নদিয়া থেকে কমল দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।